ভারতের সংবিধান দেশের সকল নাগরিকদের সমান অধিকার দিয়েছে, কিন্তু বিজেপি জামানায় দেশের ধনী গরিবের মধ্যে সম্পদের ফারাক দিন দিন বাড়ছে। ধনী আরো ধনী হচ্ছে, অপরদিকে গরিব আরো গরিব হচ্ছে। আর এই নিয়ে শাসক দলের কোনো হেলদোল নেই। বক্তা Congress এর ওবিসি ডিপার্টমেন্টের সর্বভারতীয় চেয়ারম্যান ক্যাপ্টেন অজয় সিং যাদব।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে Congress বিগত লোকসভা নির্বাচনের তুলনায় ভালো ফলাফল করলেও কেন্দ্রের ক্ষমতা লাভের ধারে কাছে পৌঁছতে পারেনি। কারণ কেন্দ্রের ক্ষমতা ছিনিয়ে নিতে গেলে Congress এর প্রয়োজন ছিল দুশো বাহাত্তর আসন, কিন্তু Congress পেয়েছে টেনে হিঁচড়ে একশো আসন। তবে Congress এর এই ফলাফলে লোকসভায় বিরোধী দলের মর্যাদা পায় Congress, যা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে Congress হারিয়েছিল। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর Congress এর থিঙ্ক ট্যাঙ্করা হয়তো অনুভব করতে পেরেছে রাষ্ট্র বা রাজ্যের ক্ষমতা দখল করতে হলে ব্যক্তি নয়, সংগঠনই শেষ কথা। এই বক্তব্য রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের। ফলে এআইসিসি গোটা দেশে খোল নলেচে পাল্টে সংগঠনকে তৃণমূল স্তর থেকে শক্তিশালী করার বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। এর মধ্যে রয়েছে Congress এর বিভিন্ন অঙ্গ সংগঠনগুলিকে শক্তিশালী করার প্রয়াস। এরই অঙ্গ হিসেবে বিভিন্ন রাজ্যের সংগঠনকে ঢেলে সাজানোর দিকে বিশেষ নজর দিয়েছে Congress. রবিবার ধর্মনগরস্থিত অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয় tripura প্রদেশ Congress এর ওবিসি ডিপার্টমেন্টের রাজ্য কনভেনশন। সেখানে উপস্থিত ছিলেন Congress এর ওবিসি ডিপার্টমেন্টের সর্বভারতীয় চেয়ারম্যান ক্যাপ্টেন অজয় সিং যাদব। এছাড়াও ছিলেন প্রদেশ Congress সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, Congress এর ওবিসি ডিপার্টমেন্টের tripura রাজ্য চেয়ারম্যান সহ অন্যান্যরা। কনভেনশন মঞ্চে Congress এর ওবিসি ডিপার্টমেন্টের সর্বভারতীয় চেয়ারম্যান ক্যাপ্টেন অজয় সিং যাদব বলেন, ভারতের সংবিধান দেশের সকল নাগরিকদের সমানাধিকার দিয়েছে, কিন্তু বিজেপি জমানায় দেশের ধনী গরিবের মধ্যে সম্পদের ফারাক দিন দিন বাড়ছে।
आज जो है गरीब और अमीर की जो है दीवार बढ़ती जा रही है, जो असमानता है वो बढ़ती जा रही है। आज गरीब गरीब होता जा रहा है और अमीर अमीर होता जा रहा है। सांप्रदायिक ताकतें, फिरका परस्त ताकतें, जो भाजपा और आर एस एस के लोग, वो देश में धर्म के नाम से, जाति के नाम से देश को बांटने में लगे हैं।
প্রোগ্রামে আছে,
क्या कहा था
প্রোগ্রামে আছে, প্রোগ্রামে আছে।
योगी जी ने, बटोगे तो कटोगे।
টাউন হলে,
मैं कहता हूं ना बटेंगे ना कटेंगे, विकास को लेकर आगे बढ़ेंगे।
টাউন হলে, টাউন টাউন হলে।
हम विकास को लेकर आगे बढ़ेंगे।
একটু পরে করবো,
Congress वाले लोग,
একটু পরে করি।
हम लोग विकास को लेकर आगे बढ़ेंगे।
হ্যাঁ,
हमारा संविधान धर्म निरपेक्षता की बात करता है, हर धर्म को उसके अधिकार की बात करता है।
একটু পরে, একটু পরে।
এদিন কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক তথা সিডব্লিউসি সদস্য সুদীপ রায় বর্মন অভিযোগ করেন, বিজেপি জমানায় দেশের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলির সাথে ভারতের সম্পর্ক তলানিতে ঠেকেছে। সেই সাথে তিনি চীনের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
ইন্ডিয়া বর্তমানে বিদেশ নীতি এরকম করেছে, আমাদের প্রতিবেশী সবগুলো রাষ্ট্র আগে যে একটা বন্ধুত্বপূর্ণ রিলেশন, সেই রিলেশন থেকে একটা হোস্টিলিটি, একটা রাগান্বিত, একটা শত্রু ভাব, এরকম একটা রিলেশন আমরা তৈরি করেছে মোদী সাহেবের নেতৃত্বে। এবং এই সুযোগ নিয়ে শ্রীলঙ্কায় এয়ারবেস, নেভাল বেস তৈরি করেছে চীন। আমাদের পাকিস্তান অকুপাইড কাশ্মীর দিয়ে বেজিং টু ইসলামাবাদ একটা রাস্তা নির্মাণ করা হয়েছে, যাতে দ্রুততার সাথে আর্মস, অ্যামুনিশন, ট্যাঙ্ক, সৈন্য সমস্ত কিছু পাঠাতে পারে চাইনা।
রাজনৈতিক অভিজ্ঞ মহলের অভিমত, বিগত লোকসভা নির্বাচনে শাসক দল বিজেপির নির্বাচনী ফলাফল ম্যাজিক ফিগার স্পর্শ করতে পারেনি বটে, তবে সেই নির্বাচন থেকে গোটা দেশের সংগঠনকে আরও শক্তিশালী করার দিকে বিশেষ নজর দিয়েছে গেরুয়া শিবির। ফলশ্রুতিতে প্রথমে হরিয়ানা, এরপর মহারাষ্ট্র এবং সর্বশেষ দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপি বাজিমাত করেছে। যদিও জম্মু এবং কাশ্মীর বিধানসভা নির্বাচনে বিজেপির বিগত বিধানসভার তুলনায় ভালো ফলাফল করলেও তুলনামূলক ভালো ফলাফল করে Congress এবং ন্যাশনাল কনফারেন্স ক্ষমতা দখল করেছে। তবে সে যাই হোক, Congress ও বিজেপি এই দুই রাষ্ট্রীয় রাজনৈতিক দলের মধ্যে যে সাংগঠনিক প্রতিদ্বন্দ্বিতা চলছে তা বলাই বাহুল্য। Bureau report, News Vanguard.